Hi everyone, welcome to Mom and Daughters Cooking and Beauty channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুগ ডাল আর পেঁপে দিয়ে একটা ঘন্ট রেসিপি, যেটা খেতে খুবই ভালো লাগে। গরম ভাত কিংবা পরোটা, রুটি কিংবা লুচি, যে কোনো কিছুর সাথেই কিন্তু এটা খুব সুন্দর মানায়। আর এটা কিন্তু এমনিও খাওয়া যায়, খুব সুন্দর লাগে খেতে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে এখানে আমরা নিয়ে নিচ্ছি তিনশো গ্রামের মতো মুগ ডাল, যেটা সুন্দরভাবে ভিজিয়ে কিছুক্ষণ রাখা হয়েছিল, তারপর পানি ঝরিয়ে রাখা হয়েছে। আর এখানে আমরা নিয়েছি পেঁপে। পেঁপেগুলো খুব সুন্দরভাবে আর কি কাটা হয়েছে, মানে পেঁপের যে বিচির যেই জায়গাগুলো থাকে যেখানে, সেই জায়গাটা স্পেশালি বেশি করে ছেঁচে নেওয়া হয়েছে আর কি। আর এখানে আমরা নিয়েছি পেঁয়াজ, নিয়েছি আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গরম মশলা। গরম মশলার মধ্যে এলাচ আর দারচিনি নিয়েছি, নিয়েছি দুটো তেজপাতা। তো এখানে দেখুন পেঁপেগুলো আবার আপনাদের দেখাচ্ছে মা। এই যে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু কাটা হয়েছে, একেবারে পরিষ্কার করে, মানে বিচির যে জায়গাগুলোতে থাকে না একটু দানা দানা টাইপের, সেগুলো আর কি সবটাই আর কি বাদ দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে আমরা প্রেশার কুকারের মধ্যে কিন্তু দিয়ে দিলাম দুই কাপ পরিমাণের মতো জল। আর জল দিয়ে দেওয়ার পরে এখানে আমরা দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর আমাদের মুগ ডালটা কিন্তু এর মধ্যে আমরা দিয়ে দিলাম। প্রেশার কুকারটা হালকা করে নাড়িয়ে এবার কিন্তু আমরা ঢাকনাটা দিয়ে দেবো। এখন কিন্তু আমরা লবণ কিংবা হলুদ কিচ্ছু দিইনি, জাস্ট ডালটা একটু সেদ্ধ করে নেওয়া হবে। তো এবার কিন্তু দেখুন ঢাকনাটা বন্ধ করে দেওয়া হয়েছে, জাস্ট একটা সিটি অবধি ওয়েট করা করা হবে, তার থেকে বেশি না। লক্ষ্য রাখবেন ডালটা যাতে বেশি গলে না যায়। এবার আমরা আর একটা গ্যাস আর কি চালিয়ে দিয়েছি, সেখানে আমরা কড়াইয়ে বসিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেলে সেখানে শুকনো লঙ্কা আর গরম মশলা দিয়ে তারপর সেখানে পেঁয়াজ দিয়ে দেওয়া হলো। এবার এগুলো হালকা করে আমরা কিন্তু ভেজে নেব। গরম মশলার মধ্যে যেটা আমি আগেও আপনাদের বলেছি এলাচ আর দারচিনি নিয়েছি, সেগুলো সবটা এখানে দিয়ে দিয়েছি। আর শুকনো লঙ্কা, তারপর ধরুন পেঁয়াজ, এগুলো দিয়ে দেওয়া হয়েছে। এবার আমরা কিন্তু এখানে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাতে রসুনের পরিমাণটা একটু অল্প আছে আর আদার পরিমাণটা বেশি, মানে রসুনের পরিমাণ অল্প নেই, যেরকমটা থাকার সেরকমটা আছে, তবে আদার পরিমাণটা আমরা একটু বেশি নিয়েছি আর কি। তো এখানে আমরা পেঁপেগুলো দিয়ে দিলাম। পেঁপেগুলো দিয়ে দেওয়ার পর এটা কিছুক্ষণ ধরে আমরা নাড়াচাড়া করে নেব। পেঁপেগুলো সুন্দরভাবে কিন্তু আমরা মশলার সাথে একেবারে কষিয়ে নেব। আর এখানে যে চেরা লঙ্কা ছিল, মানে কাঁচা লঙ্কা চেরা, সেগুলো কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলো সুন্দরভাবে কিন্তু কিছুক্ষণ ধরে আমরা নাড়াচাড়া করে নেব। এবার দেখুন ডাল কিন্তু আমাদের হয়ে গেছে সেদ্ধ, মানে আমি বললাম না বেশি সেদ্ধ করবেন না। এই যে দেখুন, মানে মনে হবে যে হাত দিয়ে ভাঙাও যাচ্ছে, বাট ডালগুলো কিন্তু যাতে গোটা গোটা থাকে সেটাও লক্ষ্য রাখবেন। তো পেঁপের মধ্যে এবার আমরা দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এবার দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এগুলো দিয়ে ভালো মতো কিছুক্ষণ ধরে আমরা কিন্তু মশলাগুলো দিয়ে আর কি পেঁপেটাকে ভালো মতো, মানে পেঁপেগুলোকে ভালো মতো কষিয়ে নেব।
এবার আমরা এর মধ্যে দিয়ে দিলাম ঢাকনা, সরি এর মানে কড়াইয়ের উপর আর কি ঢাকনা দিয়ে দিলাম, মানে কষানোর জন্য। কিন্তু বারবার ঢাকা দিয়ে দিয়ে করলে পারে এটা বেশ সুন্দরভাবে কষে যায় আর তেলটাও খুব তাড়াতাড়ি ছেড়ে যায়। তো তেল ছেড়ে দিয়েছিল, তারপর আমরা এর মধ্যে এক কাপের মতো জল দিয়ে দিয়েছি, এটা যাতে আরও ভালো মতো সেদ্ধ হয়ে যায় তাই। তারপর ঢাকনা দিয়ে আবার এটা কিছুক্ষণ সেদ্ধ করে নেওয়ার পর দেখুন এটা এরকম হয়েছে খানিকটা। তো এবার আমরা এখানে কিন্তু মুগ ডালগুলো আর কি যেটা সেদ্ধ করে নিয়েছিলাম কুকারে সেটা দিয়ে দিলাম। এবার এগুলো দিয়ে এগুলো একসাথে ভালো মতো কিন্তু খুন্তির সাহায্যে মিক্স করে নেওয়া হবে। বন্ধুরা, এটা আমার মা তৈরি করেছে এই জন্যই বলছি না, এই ঘন্টটা আর কি যখন আমরা ভিডিও বানাই না ইউটিউবের জন্য তখনও যদি এমনি তৈরি করে তবুও অনেক ভালো লাগে। তাই জন্যই মা ভাবলো, মানে আমি মাকে বললাম যে আজ যখন এটা বানাচ্ছই শেয়ার করো কেমন লাগে, মানে এটা একটা নতুন ধরনের রেসিপি বললে চলে। তো এবার কিন্তু আমরা এর মধ্যে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি আর কি শেষের দিকে, আর শেষের দিকে অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। নতুন ধরনের রেসিপি বলতে কি, হয়তো আপনারা অনেক ধরনেরই ভিডিও দেখেছেন, তবে এটা একটু ভিন্ন স্বাদের, অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। আশা করছি, মানে আমি বলে রাখছি, মানে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি যে খারাপ কিন্তু একদম লাগবে না, ভালোই লাগবে, মানে কম সম ভালো নয়, অনেক বেশি ভালো লাগবে। আর শেষের দিকে ফ্লেভারটা আরও ভালো আনার জন্য আমরা এখানে ঘি দিয়ে দিলাম, খাঁটি ঘি দিয়েছি আমরা এখানে। আর এবার কিন্তু আমাদের রেসিপিটি একেবারে তৈরি হয়ে গেছে, ঢাকনা দিয়ে দিলাম। তো বন্ধুরা, মুগ ডাল আর পেঁপের এই ঘন্টটা অবশ্যই বাড়িতে, মানে মুগ ডাল দিয়ে পেঁপের এই ঘন্টটা অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।